আপনি কি কখনো ভেবে দেখেছেন যে যত চেষ্টাই আপনি করেন না কেন আপনি আপনার শরীরের ওজন কমাতে ব্যর্থ হচ্ছেন, অথবা ডায়েট এক্সারসাইজ শুরু করার পর আপনার মুখ শুকিয়ে যাচ্ছে কিন্তু পেট ঠিক আগের অবস্থানেই বলবৎ আছে। আবার অনেকের পাগুলো চিকন হয়ে যাচ্ছে কিন্তু মুখ সেই মোটাসোটা গোলমোলো টাইপ। আবার কেউ বা আয়নার সামনে দাঁড়িয়ে দেখেন তার পেট অধিক মোটা ও প্রচুর ফ্যাট, কারো বা হিপে, কারো আবার থাইয়ে। কিন্তু আপনি জানেন কি কেন এমনটা হয়? এর কারণ হলো আপনার BODY TYPE ও আপনার বডি শেপ। যদি এ বিষয়ে আপনার বিস্তারিত ধারণা না থাকে তাহলে আপনি আমাদের BODY TYPE ও বডি শেপ নিয়ে বানানো ভিডিওগুলো দেখে আসতে পারেন। লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সেই আছে। আসলে বডি টাইপের এই ধারণাটি 1940 সালে MD PhD করা মার্কিন মনোবিজ্ঞানী উইলিয়াম এইচ শেলডন আবিষ্কার করেছিলেন। তো BODY TYPE সম্পর্কে আমরা পূর্বের ভিডিওতে যেহেতু জেনেছি, আজ আমরা জানব BODY TYPE জেনে সঠিক ডায়েট কিভাবে সিলেক্ট করব। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমে আমি একটোমর্ফ বডি টাইপের জন্য সঠিক ডায়েট কী হবে তার একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করছি। যেহেতু একটোমর্ফ বডি টাইপের মানুষ বেশ লম্বা ও চিকন হয়ে থাকে এবং ওজন বাড়ানো তাদের জন্য অনেক কষ্টসাধ্য হয়ে থাকে, কারণ তাদের মেটাবলিজম ক্ষমতা প্রচুর বেশি, যা খায় তাই হজম হয়ে যায়। সেহেতু তাদের মূল ফোকাস থাকা উচিত তাদের মাংসপেশি বাড়ানোর দিকে এবং মোটামুটি বেশি সময় লাগে এমন খাবারের দিকে। তাই এই বডি টাইপের মানুষের উচিত নিয়মিত খাদ্য তালিকার সাথে 700 থেকে 1000 ক্যালোরি বাড়িয়ে দেয়া। তাদের উচিত তাদের খাদ্য তালিকায় কার্বের পরিমাণ বাড়িয়ে দেয়া, প্রোটিন নর্মাল রাখা এবং ফ্যাটের পরিমাণ কম রাখা। এক্ষেত্রে এই বডি টাইপের মানুষের ডায়েট হতে পারে 50% কার্ব, 30% প্রোটিন, 20% ফ্যাট। এরপর আসি মেসোমর্ফ বডি টাইপে। এই বডি টাইপের মানুষ প্রাকৃতিকভাবেই খুব লাকি। এরা সহজেই ওজন কমাতে ও বাড়াতে পারে। এদের মেটাবলিজম ক্ষমতা দারুণ, তাই এদের ডায়েটে কার্ব, প্রোটিন ও ফ্যাট সমান থাকাটাই উত্তম। এক্ষেত্রে এ বডি টাইপের মানুষের ডায়েট হতে পারে 35% কার্ব, 35% প্রোটিন আর 30% ফ্যাট। এরপর আসি অ্যান্ড্রোমর্ফ বডি টাইপে। কেন জানি মনে হয় ওজন কমানোর ক্ষেত্রে সবচেয়ে খারাপ অবস্থানই এরাই আছে। এদের মেটাবলিজম ক্ষমতা খুব কম, খাবার হজমের সমস্যা, একটু অনিয়মিত খেলেই ওজন বেড়ে যায়, কিন্তু কমাতে গেলে সহজে কমে না। এক্ষেত্রে এ বডি টাইপের মানুষের ডায়েট হতে পারে 20% কার্ব, 45% প্রোটিন, 35% ফ্যাট। বডি টাইপ অনুসারে ডায়েটের খুব সাধারণ একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি আপনাদের। আমাদের পরবর্তী ভিডিও হবে BODY TYPE অনুসারে কোন ধরনের এক্সারসাইজ আপনার জন্য পারফেক্ট। তো আর দেরি না করে আমাদের সাথে কানেক্টেড থাকতে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে আসা নোটিফিকেশন অন করে রাখুন, যাতে ভিডিও আপলোড হওয়া মাত্রই পৌঁছে যায় আপনার ফোনে। এছাড়াও আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে রাখতে পারেন আর ফলো করতে পারেন ইনস্টাগ্রামে। ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করুন বন্ধুদের সাথে, অথবা ট্যাগ করুন তাদের যারা তাদের BODY TYPE অনুসারে নিজের ডায়েট চার্ট সাজাতে চায়, অথবা আপনি চান তারা তাদের BODY TYPE জেনেই ডায়েট শুরু করুক। তো আজ এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। Until then, keep fit, make your life lit.